আমি হেলেনা রায়হান, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। HSC 26-27 25-এর তো পরীক্ষা চলে আসছে, তারপরে তোমরাও দেখতে পারবা, যেহেতু আমি আজকে যে ক্লাসটা করাবো আজকে 25, 26, 27 প্রত্যেকের জন্য এই ক্লাসটা। আজকে আমি এমন একটা ক্লাস করাবো, একটা ক্লাসের মাধ্যমেই তোমার ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডস যেগুলো আছে, phrases and words total complete হয়ে যাবে। দেখো, তোমরা অনেকে এটা নিয়ে অনেক সময় ব্যয় করো। আমরা ইন্টারের ক্লাস শুরু করেছি, আমাদের কোর্সে ভর্তি চলছে 50% ডিসকাউন্টে, আর ClassVel স্টুডেন্ট হলে আরও 500 টাকা ডিসকাউন্ট আছে। তো সব কিছু মিলে এখন ইন্টারের ক্লাসও আমরা নিয়মিত দিব। আমাদের স্টুডিও আমরা নিয়েছি, নতুন অফিস, সব কিছু মিলে ইনশাল্লাহ আমরা আমাদের যাত্রাটা খুব আশা করি অনেক ভালো কিছু হবে এবং তোমাদের জন্য অনেক অনেক ভিডিও দিতে পারবো। দোয়া করবে এবং আমি যেন তোমরা যেভাবে আমাকে এসএসসিতে পছন্দ করেছো, যেভাবে আমার ক্লাস করেছো, আমার উপর ভরসা করেছো, আমি যেন ওই ভরসাটা ধরে রাখতে পারি এবং তোমাদের জন্য সত্যি বেটার কিছু করতে পারি। কেমন? তো Phrases অ্যান্ড Words কীভাবে করবা এই বিষয়টা আজকে একদম টোটাল ক্লিয়ার করব। মন থেকে যদি কেউ চায় মানে ইংলিশটা ফিল করানোর জন্য বা যেটাই করো না কেন, আন্তরিকভাবে চাইলে এবং গুছিয়ে কোনো কিছু যদি টিচার তোমাকে দেয়, পড়াটা আসলে এমন কঠিন না। তুমি যখন নিজে না বুঝে মানে মাঝখান থেকে কোনো কিছু পিক করো, এলোমেলো সাগরের মধ্যে আছো, এমন একটা অবস্থা। আমি অত্যন্ত দুঃখিত, আমি 25-এর জন্য কিছু করতে পারছি না, কারণ HSC 25 আমার 23-এর স্টুডেন্ট ছিল, অনেক আমাকে রিকোয়েস্ট করেছে, কিন্তু আমি আসলে সব কিছু মিলে পারবো না। যে দায়িত্ব আমি নিতে পারবো না সেটা শুধু শুধু আশা দেখায় তো লাভ নাই, কারণ এই মুহূর্তে আমি কোনো কোর্স আনলেও কোনো লাভ হচ্ছে না, তাছাড়া আমি ভিডিও ওইভাবে দিতে পারবো না, কারণ আমার এসএসসির স্টুডেন্ট আছে, তারপরে দুইটা মিলে সব কিছু একটু কষ্টই হয়ে যায় আমার জন্য। ধীরে ধীরে আমি করবো ইনশাল্লাহ, 26-27-এর জন্য আমি খুব ভালো কাজ করতে পারবো। তো চলো, এটা কিছু Phrases অ্যান্ড Words একদম কমন, এগুলোই বসে, কিন্তু আমাদের স্টুডেন্টরা সবচেয়ে বেশি প্যাচ লাগায় ফেলে একটার সাথে আরেকটা। যেমন এখানে have to আছে, words like had better, was born, let alone, there, what does look like, তারপরে হচ্ছে হোয়াটস লাইক, তারপরে হচ্ছে would rather, as soon as it, এগুলাই থাকে, ঠিক আছে? এগুলা কোনটা হবে কোথায়, এগুলো কিছু হচ্ছে নিয়ম, কিছু হচ্ছে টেকনিক, আর উল্টাপাল্টা হয়ে যায়, এই জন্য একটু বেসিক ধারণাটা একটু দরকার আছে। আমি চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। তো এইভাবে প্রথমে যদি এরকম করে আছে 10টা 10 রকমের, 10টা একটাতে হাফ করে 5 নম্বর আছে, খুবই সহজ। তুমি চাইলে 5 নম্বর, মানে যারা 27-এর আছো তারা মানে এখনও পরীক্ষা দিলে পারবা, মানে ক্লাস করলে। আমি চেষ্টা করব। আমি এটা একটা রেকর্ড, একটা লাইভ ক্লাস করেছি গতকালই, 1.5 ঘন্টার, 1 ঘন্টা 31 মিনিটের একটা ক্লাস করিয়েছি। ওই ক্লাসে আমি এটা টোটাল কমপ্লিট করে দিয়েছি। তো এখানে আমি যতটুকু পারি ট্রাই করবো তোমাদেরকে ডেমোটা বুঝাবো, সবটা হয়তো পারছি না, কিন্তু যতটুকু পারি আমি মানে ধারণা দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে যে এইভাবে করতে হয়। কেমন? চলো, আবারও বলছি, ভর্তি যদি হতে চাও এবং আমার ক্লাস যদি তুমি মনে করো বুঝো, তাহলে অবশ্যই নিচে ফোন নম্বর দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে, তুমি সেখান থেকে ফোন নম্বর নিয়ে যোগাযোগ করতে পারো। আমরা মোট ৫টি বিষয় করাচ্ছি, English first paper, second paper, Bangla first, Bangla second, ICT. অন্যান্যগুলো ভবিষ্যতে যদি আমার মতো এমন ডেডিকেটেড টিচার আমি পাই, এবং আমি খুঁজছি নতুন টিচারও আমি নিব, আন্তরিক টিচার যদি আমি পাই আমি অবশ্যই তোমাদের জন্য নিব। কোনো মানে একটা প্রতিষ্ঠান চালাতে হলে তো অবশ্যই টিচার নিতে হবে। এখনও আমি আন্তরিক টিচার খুঁজে পাইনি, আন্তরিক টিচার খুঁজছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমাদের জন্য আরও অন্যান্য বিষয়ের টিচার নিয়ে আসবো। নিশ্চয়ই পাবো, অনেক খুঁজলে কাউকে না কাউকে তো পাবোই। সবচেয়ে বড় কথা পড়াই তো অনেকে, আন্তরিক এবং ডেডিকেটেড আসলে যে হবে তাকেই আমি নিতে চাই, যাতে তোমরা ভরসা করতে পারো, ঠিক যেমন আমাকে করো। ঠিক আছে, আশায় থাকো, নিশ্চয়ই বেটার কিছু হবে। তো এগুলো যদি আমি হুট করে তোমাকে এরকম মাঝখান দিয়ে করতে দিই, তোমার জন্য একটু কষ্ট হয়ে যাবে। আমি তোমাদের জন্য একটা ডেমো মানে নিজের মতো করে একটা পিডিএফ রেডি করেছি। সেই পিডিএফটা হচ্ছে আমি এদের প্রত্যেককে আলাদা করে ফেলেছি, আলাদা করে প্রত্যেকটা নিয়ে কি কি টাইপ হতে পারে অনেক তোমাকে ডেমো এমন প্র্যাকটিস করাইছি আমি, অনেকগুলো করাইছি, তখন দেখবা তুমি এগুলো মানে খুব ভালো লাগতেছে তোমার। ঠিক আছে, চলো আমি একদম প্রথমে তোমাকে উড রাদার দিয়ে একটা করাই, ঠিক আছে, তাহলে তুমি বুঝতে পারবা। আরেকটা আছে let alone, এগুলো যদি তোমাকে বুঝাই দিই, প্রথমে উড রাদার দিয়ে বুঝাই, তারপরে let alone দিচ্ছি। তো প্রথমেই আছে উড রাদার। উড রাদার শব্দের অর্থ হচ্ছে বরং। বরং মানে হচ্ছে এটা নেগেটিভ, আমি মরে যাব তবু আমি ভিক্ষা করব না, আমি মরে যাব তবু আমি চুরি করব না, মানে একটা হচ্ছে মানে খারাপ কাজ আমি করব না, বরং আমার যা ক্ষতি হয়ে যাক হয়ে যাক, ঠিক আছে, এরকম। আমি ক্ষুধার্ত থাকবো কিন্তু আমি ঘুষ নিব না, এরকম আর কি ব্যাপারগুলো। তো চলো একটু দেখাই। Mister X is an honest man, he dash died than steal. Would rather হবে বাক্য দেখলে আরও আগে চিনবা, যেই শূন্যস্থান থাকবে খালিঘর, তারপরেই একটা ওয়ার্ড থাকবে, ভার্ব থাকবে, তার পরবর্তীতে গিয়ে তুমি দেখবা দেন আছে। ভালো করে খেয়াল করো প্রত্যেকটা লাইনের মধ্যে, এই যে he dash starve than, he dash than, দেখো এই যে খালির পরে এই যে ডাই দেন, এই যে ডাই THAN দেন, খেয়াল করেছো? এই যে দেখো দেন, এমন কোনো লাইন নাই তুমি দেন পাবা না। যদি কোনো বাক্যে তুমি দেন খুঁজে পাও খালি করে ঠিক পরে এরকম চোখ বন্ধ করে তুমি বুঝবে এটা উড রাদার হবে। প্রত্যেকটাতে তুমি দেখো এই যে এরকম এরকম দেন আছে প্রত্যেকটার মধ্যে, ঠিক আছে? এই যে দেন, খেয়াল করেছো? এই যে দেন, আমি দু একটা তোমাকে দেখাই, চলো। Mister X is an honest man, Mister X একজন সৎ মানুষ। He dash died than steal.
He dash died than দেখে বুঝতে পারলাম উড রাদার, আবার বসায়ও দেখি he would rather died than steal. তিনি বরং, দেখো উড রাদার মানে হচ্ছে বরং, তিনি বরং মারা যাবেন কিন্তু তিনি চুরি করবেন না। এই যে দেখেছো, দেন দেখেও বুঝলা, আবার এমনিতেও মানে ওইটা করবেন না, বরং খারাপ কিছু হয়ে যাবে, মারা যাবে, তবু চুরি করবে না, ঠিক আছে। He is very poor but honest, সে খুবই গরিব কিন্তু সৎ। He dash starve than cheat anybody, তিনি বরং ক্ষুধার্ত থাকবেন, তাহলে he would rather starve than cheat anybody, কিন্তু তিনি বরং ক্ষুধার্ত থাকবেন কিন্তু কারোর সাথে তিনি চিট করতে পারবেন না, ঠিক আছে। দেখি আমরা, a warrior dash die than surrender to enemies, enemy মানে শত্রু, সারেন্ডার মানে আত্মসমর্পণ করা, দেন আছে, তাহলে আ ওয়ারিয়ার উড ডাই, একজন যোদ্ধা মারা যাবে কিন্তু তবু শত্রুপক্ষের কাছে আত্মসমর্পণ করবে না। আবার যদি আমরা একটু দেখি এখানে, he is so honest that he dash die than cheat, বরং সে মারা যাবে, উড রাদার ডাই, কিন্তু প্রতারণা করতে পারবে না। যেমন আমি যদি এই জায়গাটা তোমাকে আরেকটা দেখাই, এই যে দেখো, I dash take a taxi than walk home, আমি বরং একটা ট্যাক্সি নিয়ে নিব কিন্তু আমি হেঁটে যেতে পারবো না। খেয়াল করো, মনোযোগ দিয়ে বুঝো, আমি মানে হেঁটে যেতে পারবো না, অর্থাৎ আমি, কারণ এমনি আমার লেট হয়ে গেছে, আমি বরং একটা ট্যাক্সি নিয়ে নিই। আবার যদি এই জায়গায় আমি যাই, I dash lead a simple life than earn a lot of money illegally, দেখো I would rather lead a simple, আমি বরং সাধারণ জীবনযাপনই করব কিন্তু আমি কোনো অবৈধ ইনকাম করতে পারবো না, টাকা পয়সা ইনকাম করতে পারবো না। তো এই যে উড রাদার যতগুলো আমি তোমাকে দেখাইলাম দেন আছে এবং একটা পারবো না বরং আরেকটা করব, প্রয়োজনটা হয়ে যাবে। এই যে দেখো দেন আছে, এই যে he dash study English than history, he would rather study English, তিনি বরং ইংরেজি পড়বেন তবু তিনি হিস্ট্রি পড়তে পারবেন না। He has interest in literature, কারণ তার আগ্রহ হচ্ছে সাহিত্যে, তো সে ইংরেজিই পড়বে, সে ইতিহাস পড়বে না, ঠিক আছে। তো এই উড রাদার তুমি যেখানেই পাবা, যেই বাক্যে পাবা, তুমি নিশ্চয়ই পারবা। চলো এবার আমি তোমাকে এদের মধ্য থেকে উড রাদার তোমাকে খুঁজে বের করতে যে কোনটার মধ্যে উড রাদার হবে। এগুলো করার একটা নিয়ম আছে, তুমি চাইলেই প্রথম থেকে করবা না, তুমি তোমার পারো সহজ লাগে কোনটা সেটা দিয়ে আগে শুরু করবা, ঠিক আছে। তাহলে চলো এইখানে আমরা দেন খুঁজবো, উড রাদারটা আগে মানে যেটা পারবো এটা আগে শেষ করে ফেলবো। তো এগুলোর মধ্যে অনেক আছে, আমরা আস্তে আস্তে খুঁজবো খালি ঘরের পরে কোনটাতে দেন আছে এরকম কাছাকাছি। এই যে আমরা দেন পেয়ে গেছি, Mister X is an honest man, he dash died than steal, ঠিক আছে। তাহলে he would rather, এই যে আমরা কোথায় আছে, এই যে উড রাদার পেয়ে গেছি, ঠিক আছে, WOULD would rather, শেষ, একটা পেয়ে গেছি, বি নম্বর হয়ে গেছে। তাহলে এইভাবে যদি আমরা করি, যত উড রাদার আছে যেখানেই আছে যেটাই আসুক আমরা নিশ্চয়ই পারবো। এতগুলো ডেমো দেখালে নিশ্চয়ই পারার কথা। এবার যদি আমি তোমাকে একটু লেট অ্যালোন একটা দেখাই, সেমভাবেই দেখবা তুমি পারতেছো, খুবই সহজ। বাকিগুলো আছে, ধাপে ধাপে আমি দেখি কতটুকু করতে পারি, কেমন?
এখন আমরা let alone দিয়ে করব। লেট অ্যালোনের বাংলা হচ্ছে তো দূরের কথা বা ভাবাই যায় না, ওইটা তো দূরের কথা, ওইটাই নেই, এইটা তো দূরের বিষয়, ওইটাই হইল না, এরকম। ওর কাছে তো 5 টাকাই নেই, 500 টাকা তো দূরের বিষয়, ঠিক আছে? ওর কাছে তো একটা স্মার্ট মানে সাধারণ একটা ফোনই নেই, ওর কাছে আবার স্মার্টফোন আসবে কোত্থেকে? ওর তো বাসের টিকিটই কাটতে পারে না, প্লেনের টিকিট কাটবে কোত্থেকে, ঠিক আছে? একটা বাইসাইকেলই তো নাই, তুমি কারের কথা বলো কীভাবে, ঠিক আছে? এরকম আর কি বিষয়গুলো। ও তো পরীক্ষায় পাশই করতে পারে না, আবার জিপিএ 5 তো অনেক দূরের বিষয়, মানে একটাই তো পারে না, আরেকটা আসবে কোত্থেকে? সহজটাই তো না, ইজিটাই তো পারছে না, জটিলটা তো আরও অনেক বিষয়। এরকম যদি কোনো বাক্য দুইয়ের মধ্যে তুলনা বোঝায়, আমরা পড়লেই বুঝতে পারবো, তখনই আমরা সে জায়গায় let alone use করবো। I am a poor student, আমি একজন গরিব স্টুডেন্ট, এটা এখানে বোঝাচ্ছে মানে দরিদ্র student. I can not buy my necessary books dash a smartphone, তুলনা নেসেসারি বুকস স্মার্টফোন। আমি তো আমার প্রয়োজনীয় বইই কিনতে পারি না, আমি আবার স্মার্টফোন কিনবো কোত্থেকে? ওইটা তো আরও দূরের বিষয়। মানে আমি তো প্রয়োজনীয় বইই কিনতে পারি না, স্মার্টফোন তো অনেক দূরের বিষয়। তার মানে এই জায়গায় হচ্ছে let alone. অনেকগুলো করালে দেখবা একটা প্যাটার্ন দাঁড়ায় গেছে। Anika can not afford a bus ticket, can not afford, afford মানে অ্যাফোর্ড করতে না পারা বা ওইরকম সামর্থ্য না থাকা। তো আনিকার সামর্থ্য নাই একটা বাস টিকিটেরই, let alone air ticket. তুমি নিজেও বুঝবা বাস টিকিট এয়ার টিকিট এরকম তুলনা দেখবা, দুইটা টিকিট টিকিট এরকম একটা দুইটা জিনিসকে তুলনা করছে এরকম। তখন এই জায়গায় হচ্ছে let alone air ticket. Anika তো একটা বাসের টিকিটই সামর্থ্য নেই কেনার, ও আবার প্লেনের টিকিট কিনবে কোত্থেকে? He is very miserly, he doesn't help his neighbours dash the villagers, let alone the villagers, neighbours villagers. তিনি তো প্রতিবেশীদেরকেই সাহায্য করেন না, আবার কিনা মানে গ্রামবাসী তো অনেক দূরের বিষয়, ঠিক আছে? She is an irresponsible person, তিনি একজন দায়িত্বজ্ঞানহীন মানুষ। You can not trust her with your dog, তুমি তোমার কুকুর দিয়েই তারে বিশ্বাস করতে পারো না। Let alone with your child, আবার তুমি বাচ্চা তো অনেক দূরের বিষয়, বাচ্চা দিয়ে যাবে এটা ভাবতেছো, ওটা তো ভাবাই যায় না, ঠিক আছে? Raihan has not yet got first dose of COVID-19 vaccine dash booster dose. Raihan তো এখনও কোভিড-19-এর ভ্যাকসিনের প্রথম ডোজই দেয়নি, আর বুস্টার ডোজ তো অনেক দূরের বিষয়, এটা তো ভাবাই যায় না, ঠিক আছে? এরকম করে high school, university, let alone, সে তো মানে ইউনিভার্সিটি মানে হাই স্কুলেই শিখাইতে পারে না, আবার ইউনিভার্সিটি তো অনেক দূরের বিষয়, ঠিক আছে? এরকম আছে। তারপরে আরও যদি আমি দেখাই দিই, cellphone can not buy, he can not buy a cellphone dash a desktop, সে তো একটা সেলফোনই কিনতে পারে না, আবার সে কিনবে ডেস্কটপ। তো এরকম তুলনা তুমি বুঝতে পারতেছো। He can not read newspaper, সে পত্রিকা পড়তেই তো পারে না, let alone edit a newspaper, আবার সে কিনা পত্রিকা এডিট করবে, রিডিংই তো পড়তে পারে না, আবার এডিট করবে কিভাবে? এই যে একটাই তো পারে না আরেকটা করবে, এরকম যদি থাকে let alone, তাহলে এই let alone কি তোমার আর কখনো ভুল হবে? চলো আমরা একটু খুঁজে বের করি।
যে কোথায় আছে আমাদের, ঠিক আছে? ওটা এই যে আমি এখান থেকে দেখব কোথায় আছে, আমরা একটু খুঁজবো প্রথম, মানে আস্তে ধীরে। I am a poor student, I can not buy a necessary books. এই যে পেয়ে গেছি necessary books, dash a smartphone. দেখবা তুমি পইরা পইরা আগে বুঝবা যে দুইটার মধ্যে দুইটা বিষয় আছে কিনা। তাহলে এই জায়গায় হচ্ছে let alone, ঠিক আছে? আরেকটা যদি আমরা বলি, কোনো মানুষের যদি জন্ম মানে সালের কথা বোঝায়, কোনো ব্যক্তির জন্ম বোঝায়, চোখ বন্ধ করে সেখানে ওয়াজ বর্ন হবে, আমরা নিজেরাই বুঝতে পারি। চলো আর এমন কিছু ডেমো তোমাকে আমি দেখাই। আরও আরেকটা দেখাচ্ছি, was born. Madhusudan Dutta is an epic poet, তিনি একজন মহাকবি, যেটাকে আমরা মহাকাব্য রচনা করেছেন যিনি, হ্যাঁ এরকম। He dash at Sagardari in Jessore. Madhusudan একজন ব্যক্তি, ব্যক্তিরই সাধারণত জন্মগ্রহণ করে, বস্তু কখনো জন্মগ্রহণ করে না। তো মধুসূদন দত্ত অবশ্যই এটা হবে ওয়াজ বর্ন, ঠিক আছে? আচ্ছা, তারপরে যেটা মারিয়া মান্ডা, অবশ্যই she dash in a remote village Kalsindur, সে একটা দূরবর্তী কালসিন্দুরের এক দূরবর্তী গ্রামে জন্মগ্রহণ করেছে, এখানেও হচ্ছে ওয়াজ বর্ন। টেনিসন, উনি একজন ব্যক্তি, তাহলে এই যে ওনার সম্পর্কে যেহেতু এখানে ব্যক্তি আছে, তাহলে he was born in England, ঠিক আছে? এখানে সক্রেটিস অবশ্যই ওয়াজ বর্ন, ঠিক আছে? এখানে Shakespeare was born. Kazi Nazrul Islam, he was born in Churulia. Bangladesh, যদিও বাংলাদেশ ব্যক্তি না, কিন্তু বাংলাদেশ কিন্তু জন্মগ্রহণ করা বলতে এখানে স্বাধীনতা অর্জনটাকে বোঝানো হয়েছে। সো এখানেও হবে Bangladesh was born is an independent state, স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্মগ্রহণ করেছে বা এটার উদিত হয়েছে, এটা হচ্ছে 1971 সালে। সো এরকম কোনো ব্যক্তি দেখলে আমরা চোখ বন্ধ করে বলতে পারবো যে এটা ওয়াজ বর্ন হবে। সো এই ব্যাপারগুলো সহজ, অন্যগুলো এরকমভাবেই করা যায়। তা আজকে আমি আর বেশি কিছু করাতে পারছি না। যদি তুমি মনে করো আমার কথা বুঝেছো এবং এগুলো খুব সহজভাবেই তুমি করতে পারো। আমি মাত্র 1.5 ঘন্টার একটা ক্লাস করাইছি, গতকাল কি করাইছি, নতুন ক্লাস প্রথম শুরু করেছি ইংরেজি, এটা দিয়ে আমি শুরু করেছি এবং এটা টোটালি 5 নম্বর আমি ক্লিয়ার করে দিয়েছি। ইনশাল্লাহ সাথেই থাকতে পারো ClassVel-এর। আর যদি মনে করো কেউ কোর্সে ভর্তি হবে, যোগাযোগ করতে পারো। আর ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।